হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো বন্ধুরা, আগে আমি স্বরবর্ণে হ্রস্ব ই লিখে দেখিয়েছি, আজকে আমরা দীর্ঘ ই লিখে দেখাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা দীর্ঘ ই লিখি। দেখো বন্ধুরা, এখানে আমি লিখেছি এসো স্বরবর্ণ শিখি। তাহলে বন্ধুরা চলো দীর্ঘ ই লিখি। দীর্ঘ ইও কিন্তু বন্ধুরা পূর্ণমাত্রার বর্ণ। প্রথমে মাত্রা দিয়ে নিব। দেখো বন্ধুরা, মাত্রা এইখান থেকে এইভাবে এই পর্যন্ত, তারপর এখান থেকে বাঁকা একটা টান এই পর্যন্ত, তারপর এখান থেকে দর মতো একটা কনসেপ্ট, তারপর এখানের এ উঁচা উঠা উঁচু করা এই অংশ থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। তাহলে চলো বন্ধুরা আবার আরেকটা দীর্ঘই লিখি। প্রথমে আমি মাত্রা দিয়ে নিয়েছি, তারপর মাত্রা এখান থেকে এইভাবে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, তারপর এখান থেকে দর মতো একটা অংশ, তারপর এটার এই মাঝখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হবে। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। দেখো এখান থেকে বাঁকা একটা অংশ উপরে, এখান থেকে দর মতো একটা অংশ, তারপর এখানের এই মাঝখান থেকে উড়ন চিহ্নটা প্রথম দিকে শেষ হবে। বন্ধুরা দেখো, প্রথমে আমি মাত্রা দিয়ে নিয়েছি, তারপর মাত্রা এখান থেকে এইভাবে একটু গোল এভাবে রাউন্ড করে এখান থেকে উপরে একটু বাঁকা অংশ, এখান থেকে দর মতো একটা অংশ, তারপর এটার এই মাঝখান থেকে উড়ন চিহ্নটা শুরুর দিকে শেষ হয়েছে। তো বন্ধুরা চলো আবার একটা দীর্ঘই লিখি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার এখান থেকে তারপর এখান থেকে এই, তারপর এটার এই মাঝখান থেকে শুরুর দিকে শেষ। তাহলে বন্ধুরা দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে দীর্ঘ ই লিখেছি। বন্ধুরা, তোমরা যদি আমার ক্লাস ভালো লাগে তাহলে ফেসবুক কানিজ ফাতিমা ফলো দিয়ে রাখো, আমার ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। আর পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।